মাইকিং করে মসজিদে এই জামাতের নেতাদের ধাওয়া করেছে। আপনার গ্রাম থেকে একটা মেয়েকে ঢাকায় এনেছে সে আরো 20 বছর আগে। ওই বাড়ির দুইজনই চাকরি করে। তো বলছে যে বাসায় এইটা যদি ফোন আসে এরকম রিং হবে, ক্রিং ক্রিং হইলে ধৈর ধৈরা জিজ্ঞাসা করবা কে বলছেন, ওনরা এখানে নাই, যা জানবার শুনে রাখবা। ওরকম একটা ফোন আসছে, যখন ও ধরছে বলছে হ্যালো, ও হেলতেছে, বলে হ্যালো, আরও হেলছে, হ্যালো, হেলতে হেলতে বিল্ডিংয়ের সাথে মিলে গেছে। বলছে যে হ্যালো, বলছে আমি আর হেলতে পারতেছি না। এখন ওই সহজ সরল মেয়েটার মতো আমরাও সরকারকে সহযোগিতা করতেছি, আমরা আপনাদের কথা শুনতেছি। যখন আর আমাদের হেলার জায়গা থাকবে না, পিঠ দেয়ালে ঠেকে যাবে, bnp যদি ঘুরে দাঁড়ায় দেশের অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক।
আপনারা জানেন যে এই একটা দলের প্রধান বলেছে যে গণভোট এবং জাতীয় ভোট একদিনে হলে দেশে গৃহযুদ্ধ হবে, গণযুদ্ধ হবে। কেন হবে? ইঙ্গিত কি আপনারা করতে চান? এই স্বাধীন দেশকে আপনাদের ভালো লাগে না, তাই সেই জন্য আপনার তারেক রহমান কেন আসতে চায়নি এটা আপনাদের কাছে স্পষ্ট। আমি সর্বোপরি আপনাদের মাধ্যমে দেশের সকল মানুষের কাছে বলবো, আজকে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক আপোষহীন নারী নেতৃত্ব বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্নিক্ষণে, তাই তার জন্য দোয়া করবেন এবং তিনি যেন আমাদের মাঝে সুস্থ হয়ে আসেন। এবং আপনারা দেশের মানুষ বেশি মজলুম ছিলেন, মজলুমের কথা আল্লাহ তাআলা শুনে আপনারা দোয়া করবেন। পাশাপাশি আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান, তিনি স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে তার জন্য আসা খুবই রিস্ক এবং এই রিস্ক মুক্ত যাতে হয়, যারা এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারী তারা যাতে ক্ষান্ত হয়, তাদের যাতে এই সরকার চিহ্নিত করে তাদের যাতে বাধাগ্রস্ত করতে পারে এবং তারেক রহমান তার মায়ের কাছে ফিরে এসে আসতে পারে, সেই দোয়া আপনারা করবেন। সেদিন কক্সবাজারে আওয়ামী লীগের 300-350 বিঘা জমিতে গরিব মানুষরা চাষ করে খায়, সেই চাষি জমিতে jamat সেই ফসলের উপরে মাটি উঠাই দিছে। তখন মাইকিং করে মসজিদে এই জামাতের নেতাদের ধাওয়া করেছে। এরা কত বড় সন্ত্রাসী, কত বড় সন্ত্রাসী। এবং এই আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো হয়, যেটাই ধরা পড়ে সেইটা jamat আনালি শিবির।
ঠিক।
এই ncp ওখানে ধরা পড়ছে, বলে এটা শিবিরের লোক। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই, barister Shahriar একটু অন্যদের উপরে এক আঙ্গুল দেওয়ার আগে চারটে আঙ্গুল নিজেদের মধ্যে। আপনারা যদি ওদেরকে এরকম বলেন, এটা করছে অপ্রিয় হলো সত্য, কিন্তু তার চাইতে 100 গুণ আপনারা করেছেন। তাই ওরা দুর্নীতিবাজ হলে আপনারা মহা দুর্নীতিবাজ, ওরা চোর হলে আপনারা jamat বড় চোর।